একদম, ঠিক আছে।
হুম
এই যে দেখেন গুল আহমেদ মালগুলো, ঠিক আছে, ডিজাইনের বিভিন্ন কালারের, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, ঠিক আছে।
হুম হুম পাঁচশো পঞ্চাশ
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিসগুলা আপনার পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে।
ডিজিটাল পাইয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ। এই দেখেন, এই যে
এই যে
এই ডিজিটালের মধ্যে জমজম, এই যে একটা কালার তিনশো নব্বই টাকায় ইন্ডিয়ান আরি।
আরও একটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর এর মধ্যে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম নরসিংদী মাধবদী, আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। তো এটা একটা হলো এটা হলো একটা পাইকারি সন্ধান, যারা পাইকারি নিয়ে খুচরা ব্যবসা করেন তাদের জন্য সন্ধানটা। আর এখান থেকে রিজনেবল প্রাইসে থাকবে এগুলো। এগুলো কিন্তু সব সুতি কোয়ালিটি, যেগুলো আপনার বারো মাস কাল বিক্রি করতে পারবেন। দেখেন এই যে বিশেষ করে কালামকারি ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, এগুলো আপনারা সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। তো আমি সবসময় আপনাদের আপনাদের জন্য ভালো ভালো সন্ধান দিয়ে থাকি, যাতে আপনারা আমার ভিডিও দেখে মাল কিনে যাতে উপকৃত হন। এই দেখেন এই যে। আর এগুলো সব ইনটেক কোয়ালিটি, দেখেন সব ইনটেক কোয়ালিটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই আপনি নতুন নতুন দোকান নিয়েছেন, দেখতে পারলাম যে হ্যাঁ নতুন দোকানটা নতুন। তো নতুন উপলক্ষে আমার বিহার যখন ডিসকাউন্ট দেওয়া লাগবে, ঠিক আছে?
জি অবশ্যই ডিসকাউন্ট তো অবশ্যই।
আচ্ছা, দোকানের নামটা আসার ঠিকানাটা বলেন।
আমার দোকানের নাম হচ্ছে Sufian three piece, জি, সোনার বাংলা মার্কেট, মাধবদী, নরসিংদী।
Sufian three piece, একদম মনে করেন মসজিদ মসজিদের সাথে একদম।
হ্যাঁ, একদম মসজিদের সাথে, আইসা কল দিলেই চলবো।
তারপর যদি চিনে না আসতে পারে রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা, আর কোন যদি না আসতে পারবে কন্ডিশনে মাল দেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই আছে, হোম ডেলিভারি সহ সুবিধা।
হোম ডেলিভারি সব আছে। কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন সর্বনিম্ন?
সর্বনিম্ন দশ হাজার টাকা,
না ভাই, এখানে তো ছোট আপুরা তো মনে করেন যে ঘরে বসে ব্যবসা করে, তাদের একটু কম কমের মধ্যে দিতে হবে। তিন হাজার সর্ব তিন তিন হাজার টাকা মাল হলে দেবেন।
সমস্যা নাই। জান
তো পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, তিন হাজার টাকা মাল হলে কন্ডিশন দিতে পারবেন। হ্যাঁ, তো ঠিক আছে, আজকে কী দিয়ে শুরু করবেন? আমার ভিউয়ার্সদের একটু স্যাম্পল দেখান, আর দর দরদাম বলে দেন।
আপনাদের শুরু করব সর্বপ্রথম ডিজিটাল গুল আহমেদ দিয়া, ঠিক আছে।
ডিজিটালগুলো আমার
দেখেন আমাদের মালগুলা ডিজিটালের গুল আহমেদ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে,
গলা গলা রাখি। হুম
অনেক বড় বডি, ফ্রি সাইজের একদম, ঠিক আছে।
হুম
এই যে দেখেন গুল আহমেদ মালগুলা, ঠিক আছে,
হুম ওনাটা দেখেন, এই দেখেন গুল আহমেদটা।
অনেক সুন্দর মাল, ঠিক আছে, অনেক বড় বডি।
হ্যাঁ,
এটার ওড়নাটা আছে আপনার, এই যে ওড়নাটা অনেক সুন্দর ওড়না, একদম আড়াই গজের।
এই দেখেন ওনাটা
এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে।
কত দাম?
এটা মাত্র আপনার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট।
জি,
মাশাআল্লাহ, তিনশো ষাট টাকা গুল আহমেদ।
সালোয়ারটা আছে, এই যে সালোয়ার পাবেন।
হুম
তারপর এই যে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আপনার, এই যে দেখেন, এই যে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, হ্যাঁ যেইটা নেবেন তিনশো ষাট টাকা।
তিনশো ষাট।
আরও সুন্দর সুন্দর কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কল দিতে পারবেন, সমস্যা নাই।
হুম
আর অনেক মাল আছে ভিতর থেকে দেখানো যাবে।
হুম হ্যাঁ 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 দেখানো যাবে। এই দেখেন তিনশো ষাট।
ঠিক আছে, যে আরও কি এই কালেকশনটা অনেক সুন্দর কালেকশন, কালেকশনটা নিতে পারেন,
হ্যাঁ, বিভিন্ন কালার ডিজাইন।
বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের। এই যে দেখেন ডিজাইনটা দেখেন।
হুম
তারপর আরও একটা ডিজাইন আছে, এই মালের বডিগুলো কিন্তু অনেক বড়, ঠিক আছে।
হুম
এই যে দেখেন কি সুন্দর কালেকশন। আরও একটা কালেকশন দেখাই, এই দেখেন,
এই যে একটা দেখেন, এই যে তিনশো ষাট।
জি তিনশো ষাট।
হুম তারপর দেখুন
তারপর আপনাদের দেখাবো আপনার কালামকারি, ঠিক আছে।
কালাম কালাম করে দেখেন,
এই যে কালামকারি দেখেন ডিজাইনগুলা একদম সেটিং সুন্দর, চার কালার পাবেন, ঠিক আছে।
একটু খোলেন, গলা থেকে খোলেন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে
দেখেন এই যে দেখেন মালগুলা, ঠিক আছে। এই যে এটার ওড়নাটা দেখাই,
অনেক সুন্দর। হ্যাঁ, অন্য দেখেন।
ওড়না কিন্তু অনেক বড়, ঠিক আছে, অনেক বড় একটি ওড়না,
হুম
ঠিক আছে।
তারপর দেখেন
তারপর এই যে এটার চারটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
চারটা কালার দেখেন। হ্যাঁ হ্যাঁ, কালারগুলো রেখে দেন। এই যে এই দেখেন চারটা কালার।
এই যে চারটা কালার পাইবেন, ঠিক আছে, মাত্র চারশো টাকা, ঠিক আছে।
এই যে কত? চারশো টাকা।
যে আরও একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা একদম নতুন হিট ডিজাইন এখন বাজারে চলতেছে যেটা, ঠিক আছে, অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
ও যে কত কত সুন্দর দেখেন, অনেক সুন্দর।
এই যে দেখেন এটার ওড়নাটা আছে, এই যে অনেক বড় একটা ওড়না।
চারশো।
এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনি পেয়ে যান মাত্র চারশো টাকা করে, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে।
হ্যাঁ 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 স্ক্রিনশট পাঠাবেন, তার দ্রুত অর্ডার করবেন ভাই, না শেষ হয়ে যাবে কিন্তু এগুলো।
এই যে ম্যাচিং সালোয়ার আছে, চারটা কালার আছে, এই যে হ্যাঁ, যার যেই কালারটা ভালো লাগে নিতে পারবে, ঠিক আছে।
চারটা কালার দেখাই দেন। এই দেখেন চারটা কালার। হ্যাঁ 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 এই যে কালার, চারটা কালার দেখেন, এই যে চারশো।
এই যে আরও এক
হ্যাঁ, এরকম চারটা, একটা একটা খুলে চারটা কালার দেখাই দেবেন।
আরও একটা ডিজাইন আছে সুন্দর, এই যে দেখেন, এই যে আরও একটা ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন। হুম
এরকম আরও অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে। ভিডিও কল দিলে তারপর দেখানো যাবে, ঠিক আছে। এই যে এটার ওড়নাটা, ওড়নাটা, ঠিক আছে, ওড়নাটা অনেক বড়, ঠিক আছে, অনেক সুন্দর একটা ওড়না, ঠিক আছে।
এই যে একটা ডিজাইন। হ্যাঁ, ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক বড় ওড়নাটা।
এই চার কালারের চারটা চারটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
চারটা কালার দেখাই দেন। এই দেখেন চারটা কালার। হুম হ্যাঁ, তারপরে দেখেন
তারপর আপনার দেখাবো আমি এই যে ডিজিটাল জমজম, ঠিক আছে, ডিজিটাল জমজম থ্রি পিসগুলো অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে।
ডিজিটাল জমজম।
ডিজিটালের মধ্যে জমজম,
এই যে অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে।
এই দেখেন, এই যে
এই যে
এই ডিজিটালের মধ্যে জমজম দেখেন, এই যে কত সুন্দর।
জমজম, ঠিক আছে। এই যে এটা ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না।
এই দেখেন সেলা কয় গজ এগুলো?
এই সেলোয়ার আড়াই গজ, একদম পাকা আড়াই গজ, ঠিক আছে।
আড়াই গজ সেলা। হুম, কত?
তারপর এটার প্রাইস দিতেছি মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর
এই দেখেন আরেকটা,
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে এই মালটা অনেক সুন্দর, ঠিক আছে।
হুম, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিসগুলো আপনার পেয়ে যাবে, ঠিক আছে।
ডিজিটাল পাইয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ।
এই যে এটার ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, ঠিক আছে।
হুম,
আরও একটা ডিজাইন দেখাই ডিজিটালের,
ডিজিটাল আরেকটা, এই যে
এই যে দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ঠিক আছে।
এই যে ডিজিটাল আরেকটা পাঁচশো পঞ্চাশ।
আরও একটা ডিজাইন দেখাইতেছি, এগুলো বিভিন্ন কালার হবে, ঠিক আছে।
বিভিন্ন কালার। সেলাগুলো কয় গজ ভাই?
সেলোয়ার একদম আড়াই গজ, ঠিক আছে।
আড়াই গজ থাকবে। এই যে এই যে আরেকটা
আমাদের সব এই যে এটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
ডিজিটাল কালেকশন, কাপড়গুলো কিন্তু অনেক ভালো।
কাপড় অনেক বডি, এরকম বডির কাপড় খুব কম পাওয়া কম পাওয়া কম পাওয়া যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
দেখেন আর এটার ওড়নাটা
ডিজিটাল পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, তারপর দেখেন
তারপর আপনার আরেকটা মাল দেখাবো, কাজ করা, ঠিক আছে।
কাজ করা,
এই মালগুলা অনেক সুন্দর মাল, ঠিক আছে, অনেক সুন্দর।
তাই এটা তো ইন্ডিয়ান আরি,
হ্যাঁ, ইন্ডিয়ান আরি, এগুলো এসি কটনের মধ্যে সুন্দর, এই যে সুন্দর কাজ করা, অনেক সুন্দর সুন্দর বিভিন্ন অনেকগুলা কালার আছে, ঠিক আছে।
এসি কটনের মধ্যে দেখেন, এই যে ইন্ডিয়ান আরি। হুম
এর মধ্যে এটার ওড়নাটা দেখেন অনেক গর্জিয়াস সুন্দর কাজ করা, ঠিক আছে।
হুম,
এই যে দেখেন ওড়নাটা বিশাল বড়, এই দেখেন ওড়নাটা জাস্ট, ঠিক আছে, একদম গর্জিয়াস কাজ করা ওড়নাটার মধ্যে, এর সাথে ম্যাচিং।
বিশাল বড় অন্য। কত এগুলো?
এটা দিতেছি আপনার মাত্র তিনশো নব্বই টাকা, ঠিক আছে।
তিনশো নব্বই। দেখেন ইন্ডিয়ান আরি যে যেগুলো সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করে, এগুলো তিনশো নব্বই টাকা।
এত সুন্দর থ্রি পিস, ঠিক আছে। আপনার একমাত্র নতুন দোকানে উপলক্ষে, ঠিক আছে।
নতুন দোকান উপলক্ষে কিন্তু ভাই কিন্তু এই ডিসকাউন্টটা
এই যে ম্যাচিং করা সালোয়ার আছে,
ম্যাচিং ছিল। আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন ভাই, কিন্তু কালেকশন আছে নতুন দোকান উপলক্ষে বিভিন্ন ধরনের দেখেন কালার ডিজাইন।
ঠিক আছে, বিভিন্ন রকমের কালেকশন, কালার ডিজাইন আছে বিভিন্ন রকম।
এই দেখেন কালার ডিজাইন আছে আরও অসংখ্য ধরনের। আরও দু একটা কালার দেখাই দেন ভাই এগুলোর মধ্যে।
এই যে আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে, এই যে আপনার দেখা দিতেছি।
হ্যাঁ,
অসম্ভব সুন্দর সুন্দর কালারগুলো আছে। এই যে দেখেন
এই দেখেন আরেকটা কালার,
আরেকটা কালার আছে, এর মধ্যে আপনার আমি এই যে আরো একটা কালার, এই যে দেখেন আরো একটা কালার দেখে
ও হ্যাঁ কালোটা, এই দেখেন আরেকটা,
আরো একটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর।
এই যে আরেকটা কালার, তিনশো নব্বই টাকায় ইন্ডিয়ান আরি।
এর মধ্যে এটার ওড়নাটা এই যে
ওনাটা দেখেন, হ্যাঁ যে নকশি কাঁথার মতো,
অনেক সুন্দর একটা ওড়না।
নখ ওনাটা দেখেন নকশি কাঁথার মতো ডিজাইন করা, দেখেন ধরেন বিশাল ওনা, তিনশো নব্বই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এটা পেয়ে যাবেন একদম তিনশো নব্বই টাকা করে। আর অন্য আরেকটা ডিজাইন দেখাইতেছি, এই যে দেখেন আরো বিভিন্ন রকম ডিজাইন আছে।
হ্যাঁ দেখান আরেকটা ডিজাইন দেখেন, কাজ করার মধ্যে আরেকটা ডিজাইন, তিনশো নব্বই টাকা কিন্তু আপনি পাঁচশো টাকা থ্রি পিস পাচ্ছেন তিনশো নব্বই টাকায় ভিউয়ার্স।
এই যে
দেখেন ভরপুর কাজ কিন্তু এগুলো, সামনে পুজো আসতেছে, আপনারা কিন্তু এগুলো যদি কিনে রাখেন, এগুলা তিনশো নব্বই টাকাতে কিনে আপনার আটশো থেকে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন, এটা অনায়াসে পারবেন, কারণ অনেক ডিজাইনগুলো এমন, এগুলো আপনার বারোশো টাকা চাবেন, পনেরোশো টাকা চাবেন, এই দেখেন এই যে
হ্যাঁ অনায়াসে। এই যে এই যে আরেকটা ডিজাইন, এই যে এটার ওড়নাটা,
আটশো টাকা বিক্রি করলে আপনার অর্ধেকের বেশি লাভ, কারণ ওনা দেখেই মনে করেন যে কাস্টমার দাম বলতে বাধ্য হবে। দেখেন এই যে কত বড় ওড়না কাজটা, তিনশো নব্বই দেখেন অনেক ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, এসি কটন, জামা এসি কটন, কালার ম্যাচিং সম্পূর্ণ, মাত্র তিনশো নব্বই।
হ্যাঁ এই যে আরো একটা কালার দেখেন,
হ্যাঁ
এই যে আরো একটা কালার আছে সুন্দর,
এই দেখেন এই আরেকটা কালার,
ম্যাচিং করা ওড়না আছে, ম্যাচিং করা ওড়না আছে,
এই যে আরেকটা কালার, অনেক সুন্দর।
ম্যাচিং করা সালোয়ার আছে। এরকম আরো অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
অসংখ্য কালার ডিজাইন আছে, আর ভিডিও কল দেবে তো আপনার ভিডিও ভিডিও কল দেবেন, দেখে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে বাদ বাকিগুলো দেখা যাবে, ঠিক আছে।
এই দেখেন কত কালার, এগুলো কালার অসংখ্য কালার, এগুলো বিভিন্ন কালার, কালারগুলো আমি দেখাই দিই, আপনারা বলবেন যে ভাই পাতা কালার ছিল, খয়েরি কালার ছিল, তো লাল কালার ছিল, গোলাপি, কালো, যার যে কালারগুলো লাগে আপনারা এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে।
অনেক কালার আছে, ঠিক আছে।
এটা এই ছিল কালেকশন।
জি।
তো ভিউয়ার্স, ভাই একটু কম দামে ভালো মানের কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করছে, আপনার এখান থেকে নিলে কম, অনেক কম দামে পেয়ে যাবেন পাইকারি। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।